যেমন আমি আমার কথাই প্রসঙ্গত এখানে বলি, আমি আমার তিনটে লাইফ দেখেছি আপাতত। তো দুটো আমি তো বললাম শ্বশুর মশাইয়ের সাথে একটা, এবার আমি আমার বোনের past life যখন দেখাতে গেছিলাম, বোনের সাথে যখন দেখলাম ও যেটা যে কারণে দেখতে চাইছে, ওর ফিজিক্যাল অনেক প্রবলেম ছিল, মানে অনেক সাফারিং ছিল, তো সেটা কেন হয়েছে সেটাও সে দেখলো। দেখার পরে ও বললো, এবার আমি বললাম তোর এই পেনটা কোথা থেকে শুরু হয়েছে বা এই যে এত ভুগলি সেটা কোথা থেকে এসছে, সেই লাইফে যা। বলছে যে হ্যাঁ গেছি, আমাকে দেখতে এরকম ডিসক্রাইব করছে শালটা, এবং যে শালটা আমি বলেছি তার আশেপাশে, মানে আমি তখনও যখন শুরু হয়েছে তখন তো একদম কিছুই ও জানে না, আমিও কিছু জানি না, দেখছি।
হুম হুম আচ্ছা,
এবার বললো যে এই তো আমার সামনে এসেছে, চিনিস? আমি ওকে, যে তোর সামনে এসেছে আমার যা। আমি বললাম আচ্ছা। বলছে অপরূপ সুন্দরী কিন্তু প্রচণ্ড অহংকারী। আমি খুব অহংকারী ছিলাম।
মানে তুমি?
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা,
এবার ও দেখার পরে আমি আবার দেখেছি আমার past life, যে এবার বলি, যেহেতু ওকে দেখতে সুন্দর ছিল না, এবং আমার ওই লাইফে যেটা আমার হাজব্যান্ডের সাথে দেখেছিলাম বা আমার শ্বশুরমশাই আমাকে আর একটা কথা, শ্বশুরমশাই অত্যাচার করতেন, আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমার কোনো বাচ্চা ছিল না, ইস্যু ছিল না, সেই কারণে টর্চারটা আরও বেশি করতো। আমি বললাম শ্বশুরমশাই, বলে এটা তো আমার দিদির মেয়ে, বলে খুব কাজ যায়। আমি বললাম নামটা বল। বলবো না, নাম বললে আমাকে খুব মারবে। আমি তো বুঝে গেছি ওই লাইফেও গেছে। বাট দেখো, প্রথম হচ্ছে দেখ, আমি নিজেও অ্যাজ এ হিলার বা এই প্রফেশনে অনেক দিন রয়েছি, কিন্তু অ্যাকসেপ্টেন্স আমার ততক্ষণ যতটা আরও মানে বৃহৎ না হচ্ছে, আমি ভিকটিম সেটা দেখা খুব সোজা, কিন্তু আমি ক্রাইম করেছি এটা কিন্তু সেই গাটস লাগে এবং স্বীকার করতে, আর আজকে অন ক্যামেরাও স্বীকার করছি, কোনো অসুবিধা নেই, কারণ রিগ্রেশন তো অলমোস্ট হয়েই গেছে।
না, হুম, ক্রাইম করেছি, এক্স্যাক্টলি।
তো সেদিনকে ওর রিগ্রেশন করতে গিয়ে আমার রিগ্রেশনও হয়ে গেছে, যে আমি কাউকে ক্ষতি করেছি বা আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা অনেকটা কষ্টকর। এবং তোমার সেই অ্যাকসেপ্টেন্স পাওয়ার যখন বেড়ে যাবে, ডিভাইন তোমাকে অ্যালাউ করবে সেটা দেখার জন্য, নাহলে তো আমি ফার্স্ট ডেই দেখতে পারতাম। আমি যখন দেখলাম আমার শ্বশুরমশাই আমাকে মারছে বা আমাকে অত্যাচার করছে বা আমাকে কি যাই হোক কিছু না কিছু কারণে শাস্তি দিচ্ছে, সেটা কেন দিচ্ছে সেটা পুরোপুরি কিন্তু আমি দেখতে পাইনি। সেটা দেখেছি বোনের ওই বোনেরটা হয়ে যাওয়ার পরে আমার মধ্যে কোশ্চেন এসছে আমি এত খারাপ ছিলাম কি করে। এবার বোনের সাথে আমি খুব খারাপ একটা কাজ করেছিলাম হিংসার বশবর্তী হয়ে, কারণ ওর সন্তান সম্ভবা ছিল, সেই সময় ওর সাথে আমি খুব খারাপ কাজ করেছিলাম একটা, মানে, এবং সেটা দেখতে গেছিলাম যে কেন খারাপ কাজটা করেছিলাম। খারাপ কাজটা করার মতন মানসিকতা হলে তো আমি প্রথম যে রিগ্রেশনটা করেছি সেখানেই বুঝতে পারতাম, এবং আমি সেখানে আমার বোনকেও দেখিনি।
ও বলছে আমি ওকে কোশ্চেন অ্যান্সার বলতে পারছি না, আমি হাউমাউ করে কাঁদছি, মানে ওকে বলছে ও যতটা কাজে তার থেকে বেশি কাঁদছি আমি। এবার হওয়ার পরে বললো আমি তো ক্ষমা করে দিয়েছি, কারণ বুঝেছি ও মানে দোষ করেছে, কিন্তু সেটা অন্যের দ্বারা প্ররোচিত হয়ে দোষটা করেছে, ম্যানিপুলেট হয়ে করেছে। যাই হোক, ওটা ও পুরো দেখলো যা যা ওর সাথে ঘটেছে, এবং ওই ফিজিক্যাল পেনটা ওখান থেকেই শুরু হয়েছিল, কারণ ওর শারীরিক কিছু সমস্যা ওখান থেকে শুরু হওয়ার পরে এবার পুরো রিগ্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও তো তখন ট্রান্সের থেকে আসতে দেখো একটা এনার্জি শিফট হচ্ছে, তো তার ফিজিক্যাল বডিতে আসতে অন্তত তাকে কিছুক্ষণ রেস্ট দিতে হয়, 15 থেকে 20 মিনিট আধ ঘন্টা তাকে রেস্ট দিতে হয়, তখন সে আস্তে আস্তে আবার করবে। ওই সময় জাস্ট ওর পায়ে মাথা রেখে আমি অঝরে শুধু কেঁদেছি, পিয়ালি কাঁদেনি, কেঁদেছিল Past Life এর যে এনার্জিটা আমার ছিল সেই এনার্জি ওর কাছে ফরগিভ চাইতে পারিনি, কারণ তার আগে ওর মৃত্যু হয়ে গেছিলো, ওর অকাল মৃত্যু হয়েছিল।
আচ্ছা। ও আচ্ছা।
এবং আমি ওই যে অন্যায়টা করেছিলাম সেটার জন্য এত রিগ্রেট ফিল করেছিলাম, অনুতপ্ত হয়েছিলাম যে আমি 12টা বছর বারাণসীতে কাটিয়েছিলাম।
হুম। আচ্ছা।
আমাকে যখন ওই লাইফে বলা হলো যে, প্রত্যেকেরই বলা হয় যে শেষ মৃত্যুটা কোন সময় হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তখন আমি প্রথম দেখেছিলাম যে আমার বারাণসী এবং আমার আশেপাশে কেউ ছিল না, আমার পরিবার পরিজন, কারণ ও বলেছিল যে আজকে আমাকেও অনেকটা নিঃসঙ্গ থাকতে হচ্ছে, তো যাদের কারণে আমাকে নিঃসঙ্গ থাকতে হচ্ছে তাদেরও কিন্তু নিঃসঙ্গ থাকতে হবে। তো আরও অনেক বড় ব্যাপার আছে, তো সেটা আর আজকে বললাম না, কারণ যেহেতু আমার সাথে আরও অনেকের স্টোরি রিলেটেড আছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম।
তো এই যে 12টা বছর আমি অনুতপ্ত ছিলাম, যার জন্য এই লাইফে একদম ছোট থেকে, হতে পারে ও আমার বোন, কিন্তু খুব মাতৃসুলভ ব্যাপার, মানে যেমন মা তার সন্তানকে প্রোটেক্ট করে, কারণ আগের লাইফে আমি ওকে প্রোটেক্ট করতে পারিনি, ওই অন্যায়গুলো বা ওই অত্যাচারের হাত থেকে ওকে আমি প্রোটেক্ট করতে পারিনি। ভীষণ মানে প্রোটেকশান, ভালোবাসা, স্নেহ ওর সাথে অত্যন্ত বেশি। এবার আমি যখন আমারটা ওটা হয়ে যাওয়ার পরে বেশ এক সপ্তাহ পরে আমি আমার আবার রিগ্রেশন করাই, তখন আমি যখন বলছে দেখো তুমি কি দেখছো, আমার ফার্স্ট মানে মুখ থেকে বেরোচ্ছে আমি এত অহংকারী কেন, এত দেমাকি কেন, আমি প্রচণ্ড অহংকারী, ভীষণ অহংকারী ছিলাম। রূপের অহংকারের জন্য আমি ওকে নিতে পারিনি, মানে আমি ওকে অ্যাকসেপ্ট করতে পারিনি। এবং আমার যেহেতু সন্তান ছিল না, ওর সন্তান হচ্ছে, ওটা দেখে আমার খুব কষ্ট হয়েছে। এবার আমি বলে দিয়েছিলাম যে এই কোশ্চেনগুলো আমাকে করবে, যে কেন আমি অন্যায়টা করলাম। তখন আমি কাঁদছি আর বলছি আমি তো অন্যায় করিনি, আমাকে দিয়ে অন্যায় করানো হয়েছিল, মানে আমি একটা ষড়যন্ত্রের শিকার হয়ে গেছিলাম, ম্যানুপুলেট পুরো, যেহেতু সম্পত্তির ভোগ দখলের ব্যাপার থাকবে, সম্পত্তি যেহেতু জমিদার বংশের ইয়ে, তা জমিদার বংশ যদি নির্বংশ হয়ে যায় তাহলে তার জ্ঞাতিরা পাবে, ওই জ্ঞাতি এবং সবচেয়ে আশ্চর্যকর শত্রু মিত্র সবাইকে এই লাইফে আমি পেয়েছি, সবাইকে সবাইকে সবাইকে।
আচ্ছা, মানে সবাই রয়েছে।
এবার Past Life এর ওই জন্য তো বললাম কোনো কারণ ছাড়া Past Life না করাই ভালো, কারণ তুমি তো নিজের শুধু ফাইল ওপেন করছো না, তোমার সাথে সাথে থাকা প্রত্যেকটা মানুষের ফাইল ওপেন করছো। মানে এই লাইফে হয়তো আমার সাথে খুব কেউ ভালো, বাট আমি তো দেখে ফেললাম ওই লাইফে তারা আমার সাথে কী করেছে।
এই লাইফে ভালো মানে বাইরেটা ভালো, মুখোশ পরা, মাস্কগুলো পুরো পড়ে যেতে দেখা যায়, এবং সেই সত্যিটাকে স্বীকার করাটা প্রচণ্ড কষ্টকর। কেউ থাকে ফ্যামিলি মেম্বার, কেউ থাকে ফ্রেন্ড, খুব ক্লোজ, তুমি দেখছো তারা তোমাকে ওই রকমভাবে অত্যাচার করেছে বা ম্যানুপুলেট করেছে, তোমাকে শেষ করে দিয়েছে। এই লাইফেও করছে, কিন্তু সেটা মাস্কের আড়ালে।
আচ্ছা, না উল্টোটাও তো হতে পারে, যেমনি তুমি আগেরবার বললে যে
সব হয়, দুরকমই হয়। একটা হচ্ছে অত্যাচার হয়েছো, একটা হচ্ছে অত্যাচার করেছো, আর একটা হচ্ছে হয়েছো। তো আমার সাথে যেটা হচ্ছে আমি বললাম, এবার আমার কাছে যারা যারা ক্লায়েন্ট এসেছে তাদেরটাও বললাম। তো এরকম কিন্তু হয়। এবার আমি যেটা বলছি যে জমিদার বংশে যেটাকে আমি বারাণসীতে ছিলাম, তারও আগে একটা দেখেছিলাম, সেটা হচ্ছে অলমোস্ট 600 বছর। তোমাকে বলছিলাম যেখানে অনেকটাই পেছনে, অনেকটাই পেছনে তখন ছিলাম।
মানে অনেকটাই পেছনে যাওয়া যায়,
মানে এই লাইফে তো অহংকার ছিল রূপের, তার সেই সময় আমি ভাষা দিয়ে বর্ণনা করতে পারবো না যে কতটা সৌন্দর্য একটা মানুষের থাকতে পারে। তোমাকে এর আগেও বলছিলাম আমার সম্পত্তি এবং সৌন্দর্য এটাই ছিল প্রত্যেক জন্মের, মানে দুটো জন্ম যেটা দেখেছিলাম আমাদের প্রধান শত্রু। ওই 600 বছর আগে মানে ভাষাতীত, মানে ভাষা দিয়ে বর্ণনা করা যাবে না, এতটাই সৌন্দর্য, পুরো দেবী প্রতিমার মতন।
আচ্ছা।
মানে আমি শুধু দেখছি আয়নার সামনে যখন দাঁড়াতে বলে যে দেখো তুমি কেমন দেখতে ছিলে, আমি বলছি এটা কি আমি, মানে এতটা কি করে সৌন্দর্য। এবং যখন লাস্ট দেখা হয় তখন বলা হয় যে কি তোমার লাস্ট থট থাকছে। আমি বলেছিলাম, দুটো জন্মেই বলেছিলাম, এতটা সৌন্দর্য আমি নিয়ে আসতে চাই না, যতটা সৌন্দর্য আমি সামলাতে না পারবো বা যেটা আমার পক্ষে শত্রুতার কারণ হয়ে যাবে বা আমাকে সাফারিং করাবে, সেই সৌন্দর্য আমার চাই না, এতটা সৌন্দর্য দিও না। এবং ওই লাইফে আমার সাথে বললাম না, এই তারা তারা সবাই এসেছে, শত্রু মিত্র সবাই এসেছে। ওটা এতটা একটা মানে কি বল ড্রামাটিক বলবো নাকি একটা মানে ওটাও আমি বর্ণনা করতে পারছি না এই মুহূর্তে, যে নাটক দেখছো না তুমি সিনেমা দেখছো, মুভি দেখছো, দেখার পরে যারা যারা রিলেটেড ছিল, মানে আমাকে পুরো বন্দি করে রাখা হয়েছিল, একটা নবাব যুগ ছিল সেই সময়, তিনজন মানুষ আমাকে উদ্ধার করে। তো তিনজন মানুষ, দুজন মানুষ আমার খুব ক্লোজ, আর একজন মানুষের সাথে সেভাবে পরিচয় এই মুহূর্তে নেই, তবে একটা সময় ছিল। ওই দুজন মানুষকে আমি আলাদা আলাদাভাবে রিগ্রেশন করাই এবং বলিনি এই জিনিসগুলো, না বলেই করলাম যে ওই সময়টাও যাও, পার্টিকুলার ওই সময়টায় যাও, হ্যাঁ কনফার্ম হওয়ার জন্যে, যে এটা মানে কি বলবো, যদিও জানি এটা কখনো মিথ্যা হওয়ার নয়, তবুও একটা হয় না মানুষের মধ্যে নিজের সাথে হলে মানুষ বেশি বেশি একটা তার কিউরিসিটি থাকে, দেখি ওটা বলে কিনা।
আচ্ছা। একটা, হ্যাঁ, হুম, যে দেখি ওরটা তাহলে দেখি, হ্যাঁ।
তো আমি যেটুকু দেখিনি তার থেকেও, যেমন এই রুমে কি আছে আমি এই পোর্শনটায় ফোকাস করছি, এই পোর্শনটায় কি ফোকাস করছে যারা ওই পোর্শনে বসে আছে তারা করছে, এক্স্যাক্ট ওরা আমার থেকেও ডিটেলসে দেখেছে।
হুম হুম হুম
তো বলছে, প্রথমেই বলছে অপরূপ সুন্দর একটা মহিলা বসে আছে কারাগারে, তার হাত পা শেকল দিয়ে বাঁধা।
আচ্ছা।
আমি বললাম কে চিনিস, যেহেতু আমার থেকে ছোটো তুই করে বলি।
হুম।
বলছে হ্যাঁ পিয়ালি দিদি ভাই।
আচ্ছা।
আমি বললাম কেন বন্দি বানিয়েছে? বলছে নবাব ধরে নিয়ে এসেছে।
তার হারেমে রাখার জন্যে। এবার আমি যখন ওই লাইফটাও দেখেছিলাম, আমি প্রথম শুরুই করেছিলাম যে আমি যাব না, আমি হিন্দু বংশের বিধবা, আমি কেন যাব, আমি কেন ধর্মান্তরিত হব, আমি যাব না, আমি যেতে পারবো না। তো যাই হোক, জোর করে বেঁধে নিয়ে গেল। এবার ওরা ওখানে যেটা হয়, যেরকম করে বন্দি বানিয়ে রাখা হয়, যদি তুমি সগ্রায় থাকতে পারো তাহলে তো তোমাকে বন্দি বানানোর দরকার নেই, আর যদি তুমি না চাও তাহলে তো তোমাকে বন্দি বানাবেই। কিন্তু আমার সৌভাগ্য ছিল যে ওরা তিনজন ছিল, আমাকে ওখান থেকে তারা মুক্ত করে দেয়। এবং মুক্তটা করে হচ্ছে ওই পায়ে যেহেতু শিকল বাঁধা ছিল, হাতে ছিল, বললো যে ঘোড়ার পিঠে একটা ওইটাকে কি বলে অবয়া, ওই বুরখা পরিয়ে নেওয়া হলো। নবাব মহলে আজকে কেউ থাকবে না, আজকে কোনো একটা বোধহয় প্রোগ্রাম বা ফাংশন আছে, আমরা ওকে নিয়ে যাব। এবার ওই নবাবেরই বংশধর একজন ছিল, তিনি সাহায্য করেছিল। তো আমাকে একদম মানে প্রত্যন্ত মানে জঙ্গলে কি বলে জঙ্গলে না, ওটা জঙ্গলই ছিল, একটা ভাঙাচোরা কালী মন্দির ছিল, ওখানে নিয়ে যাওয়া হয়। ওখানে দীর্ঘ 13 বছর আমি ছিলাম মাঝে মাঝে, হ্যাঁ। এবং ওই এত প্যাথেটিক ওই লাইফটা, মানে যখন যেই মুহূর্তে দেখছি, মানে আমি এখনও ওই এনার্জিতে চলে যাচ্ছি মাঝে মাঝে। এই যে ওরা যে সাহায্য করেছিল এই লাইফে, ওরা কিন্তু মানে আমার পরিবারের কেউ নয়, কিন্তু অসম্ভব ওদের প্রতি স্নেহ। মানে অ্যাকচুয়ালি আমার ক্লায়েন্ট, মানে ওর ক্লায়েন্ট আমি ছিলাম, ওর একটা বিজনেস আছে, তো সেখান থেকে ওর থেকে আমি কিছু জিনিস আমি নিতাম, এরকম করে এই জন্মে হ্যাঁ আমাকে হেল্প করেছিল পালিয়ে যেতে।
মানে এই জন্মে যে যারা ওই জন্মে হেল্প করেছে। আচ্ছা।
তো অসম্ভব একটা স্নেহ, অসম্ভব একটা ভালোবাসা, যে কেন চিনি তো না। এবার ও বলছে তোমাকেও তো আমি চিনি না, কিন্তু তোমার প্রতি একটা অসম্ভব স্নেহ ভালোবাসা রয়েছে। তো ওরা আমাকে যেহেতু বাঁচিয়েছে, সেই কৃতজ্ঞতাটা কিন্তু আমার মধ্যে রয়েছে।
হুম।
পিয়ালি হিসাবে আমি জানি না, কিন্তু পিয়ালির ভেতরে যে রয়েছে, যে সোলটা রয়েছে, যে এনার্জিটা রয়েছে, সে তো সবটা জানে। সেই জন্যে শুধু মনে হয় কি করলে আমার ঋণ শোধ হবে, কি করলে ঋণ শোধ হবে। যখন আমি চলে যাচ্ছি জঙ্গলে, তখন বলা হচ্ছে কি বলেছিলে লাস্ট, যখন শেষ দেখা হয় তখন ওদের হাতের উপরে, এবং ওরা দুজন প্রেমিক প্রেমিকা ছিল, একজন মহিলা ছিল ওই নবাব ইয়েতে ওখানে রান্না করতো, রান্নার কাজ করতো, কিন্তু হিন্দু ছিল। ও আমাকে পালাতে সাহায্য করেছিল, এবং ওর যে বয়ফ্রেন্ড ছিল সে ওই সৈনিক সেপাই যে থাকে ও ছিল, ওই জন্য আমাকে ঘোড়ায় করে নিয়ে পালাতে যেতে সাহায্য করেছিল। তখন আমি বলেছিলাম তোদের বিয়েতে, আর এইগুলো সব পাপের গয়না, এই গয়না দিয়ে আমি তোদের বিয়ে দিতে পারবো না, তো আমি তোকে অনেক গয়না দিয়ে বিয়ে দেবো, বা তোকে তোর বিয়েতে আমি থাকবো, তোদের নিজে হাতে বিয়ে দেবো, কখনো না কখনো দেবো। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এটা তো আমি পরে দেখেছি অনেক, এর আগে মেয়েটির ওই ছেলেটির সাথে বিয়ে হচ্ছে এই লাইফে, এখনও হয়নি, হবে। তো ওদের রেজিস্ট্রিতে আমি সাইন করেছি। দেখো কেউ তো পরিবারের কেউ না, অ্যাকচুয়ালি তো পরিবারের মধ্যে কেউ করে করে, ও আমাকে সেই সম্মানটা দিয়েছে যে তুমি করবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এবং যখন আমি past life দেখছি আমি কাঁদছি আর বলছি হ্যাঁ আমি তো কথা রেখেছি, আমি কথা রেখেছি, তোদের বিয়ে আমি নিজে হাতে দিচ্ছি, বা বিয়েতে কিছু দায়িত্ব আমি নিচ্ছি, যাতে আমার ওই কথাটা আমি শোধ করতে পারি। তো এটা দেখার পরে ক্লিয়ার হয়ে গেল, না দেখলে ভাবতাম তো এটা বোধহয় স্বাভাবিক ব্যাপার, কিন্তু সবটার পেছনে একটা স্টোরি থাকে।
যে অনেক সময় আমরা স্বপ্নেও অনেক কিছু দেখতে পাই, এটাও কি সত্যি হয়?
হ্যাঁ, দেখো আমাদের স্থিতি থাকে অনেকগুলো, যেমন হচ্ছে স্থূল স্থিতি, যেমন স্থূল স্থিতিতে বসে আছি, একটা থাকে স্বপ্নস্থিতি, একটা হচ্ছে সুষুপ্ত স্থিতি, তুরীয় অবস্থা, এরকম থাকে। যেমন স্বপ্নস্থিতিতেও কারুর কারুর কিন্তু অনেক কিছু দেখে ফেলে, শুনে ফেলে, বা সেটা সত্যিও হয়, তার সেই সোলটা তাকে পারমিট করে বা ডিভাইন তাকে অ্যালাউ করে সেটা জানার জন্যে, সেটা ভালো হোক বা সেটা খারাপ হোক, তো এটা কিন্তু হয়।
আচ্ছা, স্বপ্নের ক্ষেত্রেও হয়।
একদম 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 হয়।
আমি আজ শেষ প্রশ্ন করব যে অনেকে লাইফে সাকসেসফুল হয়, মানে এই লাইফে অনেকে জন্মই নেয় কোনো সাকসেসফুল বিজনেসম্যানের বাড়িতে, বা কিছুদিন পর সাকসেস পায়, মানে কিছুদিন পর বলতে কি সবার লাইফেই তো একটা স্ট্রাগল থাকে, স্ট্রাগলের পর একটা সাকসেস পায়, নাম পায়, লাইক আমাদের হিরো হিরোইনদের কথাও বলছি।
হুম হুম একদম একদম।
এবার এদের past life কি হতে পারে?
দেখো, প্রথম হচ্ছে কেউ আগের লাইফেও কোনো না কোনোভাবে <clears throat> সফল থাকতে পারে। আবার কেউ আছে যে প্রচণ্ড স্ট্রাগল করে গেছে সারা লাইফে, একটা সোশ্যাল মানে কি অ্যাকসেপ্টেন্স বা একটা যে হয় না যে নেম ফেম যে ব্যাপারটা থাকে, সেটা পাওয়ার জন্য সে প্রচণ্ড স্ট্রাগল করেছে, সেটা সে পায়নি, সেটা সে পায়নি বলে কিন্তু সে এই লাইফে সেটা, এবং যেই তার কর্মক্ষয় হয়েছে, সে যেটা প্রচেষ্টা করেছে, সে তার তো ফল সে পাবেই। এই লাইফের থেকে সে এমনই কোনো মানুষের সংস্পর্শে সে আসছে যাতে তার কাজটা আরও বেশি মানে সমাজ মাধ্যমে আসে, তো এটা হয়। আবার কেউ কেউ ওটা করে এসেছে, যেমন দেখবে অনেক ছোট ছোট বাচ্চা, যেমন ট্যালেন্ট হান্ট যেগুলো হয়, এত সুন্দর নাচ করছে, এত সুন্দর গান করছে, কি করে পসিবল? এটা তো পসিবল না। তুমি শিখছো কবে যে তুমি ওটা প্রকাশ করছো? তুমি অত সুন্দর রাগপ্রধান গান শিখছো কবে যে তুমি অত ছোট বয়সে তুমি নাচ করছো বা গান করছো, বা কেউ ড্রয়িং করছে, যে যেটা প্রতিভা বিকশিত হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রতিভা যদি তার দুঃখের কারণ হয়ে যায়, তাহলে সে সেটাকে আর আনে না। যেমন আমার সৌন্দর্যকে আমি ওটাকে ডিসমিস করে এসেছি যে আমি অতটা নিতে পারবো না। তো এটাও আমরা সিলেক্ট করি, কিছুটা আমাদের কর্মর উপরে থাকে, কিছুটা আমাদের নিজের চয়েস থাকে, কিছুটা চয়েস থাকে। আর past life সম্পর্কে আরও একটা মানুষের ভুল ধারণা থাকে যে এটা বোধহয় পুরোটাই কল্পনা। কল্পনা করে যদি কারুর মানে ইমপ্রুভমেন্ট হয়, যদি হিল হয়, তাহলে তো সেই কল্পনাটাও ভালো, যদি আমি ধরেই নিই যুক্তির খাতিরে। কিন্তু past life করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি মানে দেখেছি নিজের অভিজ্ঞতা দিয়ে বা আরও যেগুলো শুনেছি বা জানি আমার যারা সহকর্মী আছে তাদের থেকে, যে হিল হয়। এটা তো একটা হিলিং, ডিপ হিলিং প্রসেস বা একটা ডিপ হিলিং সেশন, যে হেলথ প্রবলেম হচ্ছে, দেখছি যে ও আর একটা প্রসঙ্গত বলি, একজন আমার কাছে এসেছিলো, তার অ্যাঙ্গার ইস্যু ছিল, ভয়ঙ্কর রাগী, মানে সে রেগে গেলে নিজেকে খুন করতেও বাঁধবে না, এতটাই রাগী।
আচ্ছা।
বাট সে কিন্তু দীর্ঘদিন মেডিটেশন করে, তো তা সত্ত্বেও ওটা কন্ট্রোল করতে পারে না। যখন ওটা হাই হয়ে যায় তখন সেটা নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারে না। যখন Past Life করা হচ্ছে, সে যতটা পরিমাণের হুঙ্কার দিচ্ছে মনে হচ্ছে বনের কোনো হিংস্র পশু, মানে রীতিমতন গর্জন করা যেটাকে বলে সেরকম করছে। দেখছে ও ইউরোপিয়ান কোনো একটা কান্ট্রিতে রয়েছে, সেখানে সে একটা ওই কাঠুরে টাইপের এরকম হয়, উডেন কাজ করে। তার বোনের সাথে খারাপ করা হয়, তার বোনকে মেরে ফেলা হয় এবং সেটা বড় লোকের একজন পরিবারের কেউ করেছে, যার জন্য বলছে গরিবের জন্য তো কিছু নয়, গরিবের জন্য কোনো আইন নেই, সেই জন্যে আমি তাকে শেষ করতে চেয়েছিলাম, শেষ করতে পারলাম না। আমি একটা রিভলভার কিনেছিলাম, কিন্তু যখন দেখলাম ওকে শেষ করতে পারিনি তখন আমি নিজেকে শেষ করে দিলাম, কারণ আমার বোন সুইসাইড করেছে। আমিও তখন দেখলাম যে এই জীবন রেখে কী করবো, যে বোন অন্ত আমি প্রাণ। তো যখন আফটার রিগ্রেশন তো বললো যে ওই বাড়ি যাওয়ার পরে আমাকে বললো যে অলমোস্ট আমি বুঝতে পারছি আমার মধ্যে সেই রাগের অনুভূতিটাই কমে এসছে। এবং আরও মজাদার ব্যাপার, যে বড়লোক যা সবাই এসছে, ওর সেই বোনও এই লাইফে ওকে অন্য ফর্মেশনে এসছে, যে খুন করেছিল ওদের মানে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে করেছিল, সেও কিন্তু এই লাইফে আছে, তার ফ্যামিলি মেম্বার হিসাবে আছে।
আচ্ছা।
এবার আমি যখন বললাম যে তুমি কি প্রতিশোধ নিতে চাও, ও বললো না, ওই লাইফেই প্রতিশোধ নিতে পারিনি, এই লাইফে আমি আর কি প্রতিশোধ নেব। এই যে কথাটা বললো, আমাকে এক মাস পরে জানালো, দিদি আমি দেখছি ও একটার পর একটা লস হচ্ছে ওর লাইফে, কখনো শারীরিক, কখনো মানসিক, কখনো বা আর্থিক।
আচ্ছা।
যেহেতু ও ডিভাইনের কাছে সমর্পণ করে দিয়েছে। ওই একটা কথা আছে Past Life এ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে who create karma is not important, who end karma is important. মানে ও কর্মা ক্রিয়েট করে ফেলেছে, বাট এই মেয়েটি কিন্তু কর্মাটাকে এন্ড করলো যে আমি আর শত্রুতা চাই না, ওর কর্মা ও নিজে বুঝে নেবে যেভাবেই হোক, আমিও আর কোনো রকম শত্রুতা বাড়াবো না। তো এটা আমি সবাইকে বলি যে রিলিজ করো, রিলিজ করতে হয়।
হুম।
আর কিছু, হ্যাঁ একদম একদম।
তাহলে সলিউশন চলে আসে।
আর কিছু কিছু রেয়ারেস্ট ক্ষেত্রে হয়, যেমন ধরো আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে একটা সিটিংয়ে কি একটা লাইফই দেখবো না বা কতটা দূরে যেতে পারি। একটা মজাদার ঘটনা, যখন প্রথম প্রথম শিখেছি, একজনকে করাতে এসছি, মানে এসছে আমার কাছে, এই সময় যে যে কথাগুলো আমরা বলছি, কোশ্চেন করে বলছি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু সমস্যা হতে পারে, মানে ক্ষতি কিছু হবে না কিন্তু সমস্যার ক্ষতির মধ্যে তফাৎ আছে। এবার আমি বলছি তুমি একদম পাস্টে চলে যাও, একদম পাস্টে, একদম অতীতে চলে যাও। এবার সে বলছে হ্যাঁ আমি গেছি। প্রথমে তো খুব আস্তে আস্তে কথা বলছে, আমি যে কীরকম কী পড়ে আছো বলো। বলছে আমার গায়ে না অনেক বড় বড় লোম। আমি বলছি আচ্ছা তাহলে তুমি কি ছিলে, মানে আমি বললাম বোধহয় পশুজনিতে চলে গেছে। বললো যে না আমি তো ছাল পাতা পড়ে আছি, গাছের ছাল পাতা। মানে আমি যে বলেছি যে তুমি একদম অতীতে চলে যাও, ওকে তো এটা বলা হয়নি যে তুমি ওই লাইফে যাও যেই লাইফে গেলে তোমার সমস্যা শুরু হয়।
<laughs> হ্যাঁ, একদম ১ম এ চলে গেছে। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি ভুলবশত বা যাই হোক অভিজ্ঞতারও তো একটা ব্যাপার আছে, ওটা প্রথম দিকে ছিল।
যে অতীতে চলে যাও, এতটাই অতীতে গেছে।
হুম।
এবার বললাম দেখো আশেপাশে কেউ আছে কিনা, বলছে হ্যাঁ ওই দূরে একটা বাচ্চা আছে।
হুম।
আমি যাও বাচ্চার সাথে কথা বলো, ওই করো।
হুম।
বললো কথা বলবো কী করে, আমরা তো আকার ইঙ্গিতে কথা বলি, আমাদের তো কোনো ভাষা নেই।
ও।
তার মানে বুঝলাম ও সত্যি সত্যিই গেছে।
<laughs> একদম প্রথমে চলে গেছে।
তো একদম একদম এরকম হয়, মজাদারও কিছু কিছু ঘটনা থাকে।
হ্যাঁ। আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করি, Past life কি এমন থাকলে বুড়ো বয়সে গান করার ইচ্ছা হয়?
<laughs> মানে তার সুপ্ত ইচ্ছা এতটাই প্রবল ছিল যে সারা লাইফে মানে ইয়ং অবস্থায় সে পারেনি করতে, তো বুড়ো বয়সে সে সুযোগটা পেয়েছে তার প্রতিভার বিকাশ করতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হ্যাঁ।
আদৌ সেটা প্রতিভা না অন্য কিছু, সে সেটা নিজেই জানে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা এরকম হয়, মানে ইচ্ছা মৃত্যু হয় না আমাদের, কিন্তু কারুরই ইচ্ছার মৃত্যু হয় না। এবার যখন সেটা পরিবেশ পাই সেটা এগিয়ে যায়, আর যখন পরিবেশ পাই না সেটা থিতিয়ে যায়, এরকম ব্যাপার।
না, এই প্রশ্নটা কেন করলাম, কারণ আমাদের স্টুডিওয় যদি কেউ আসে, আজকে উনি এসছে, তাহলে বুঝতে পারবে যে কেন।
খুব মজাদার ব্যাপার এটা।
হ্যাঁ, এটা খুব মানে এখানে এসে এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।